তোশিবা ব্র্যান্ডের ডায়নাবুক ল্যাপটপ, এটা হচ্ছে গেমিং ল্যাপটপ। এই যে দেখেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এখন ওই যে ডিসপ্লে প্রোটেক্টর ওঠানো হয় নাই। এটা ইন্টেলের ডুয়েল কোর ইলেভেন জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Dell Latitude five four double zero, Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, seven three five zero. এটা হচ্ছে ডিটাচেবল একটা laptop, আপনি এখান থেকে এই ডিসপ্লেটা আলাদা করতে পারবেন। এম ফাইভ ফিফথ জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, এইট ফোরটি জি সিক্স, এটার মধ্যে ফেস লক পাবেন, fingerprint, keyboard backlight, G five ছাব্বিশ পাঁচশো, জি সিক্স সাতাইশ পাঁচশো। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time free service warranty পাবেন এবং সাত দিনের মাইন্ড চেঞ্জ রিপ্লেস। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম খান কম্পিউটার থেকে আরো একটা নতুন ভিডিওতে। আমার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ এখানে সাজানো আছে। একেবারে সর্বনিম্ন আঠারো হাজার পাঁচশো থেকে শুরু করে আপনার সত্তর আশি হাজার টাকা বাজেট পর্যন্ত আমাদের এখানে ল্যাপটপ পেয়ে যাবেন। তো আপনাদেরকে একেবারে সব আজকে সবচেয়ে কম দামি যে ল্যাপটপ সেটা দিয়ে আমরা শুরু করবো। এখানে হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ডায়নাবুক ল্যাপটপ, এটা হচ্ছে গেমিং ল্যাপটপ। এই যে দেখেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এখন ওই যে ডিসপ্লে প্রোটেক্টর ওঠানো হয় নাই। আপনি আসবেন, এরকম প্রোটেক্টর উঠাবেন আর laptop পারচেজ করবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পাবেন। এটা ইন্টেলের ডুয়েল কোর ইলেভেন জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা চাইলে আপনি র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আট জিবি ডিডিআর ফোর এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কিন্তু এটা মাত্র আঠারো হাজার পাঁচশো। আমরা হচ্ছে ডেলের মধ্যে একটু কম বাজেটের মধ্যে দেখাই। এটা হচ্ছে Dell Latitude five four double zero, Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা গ্রাফিক্স ডিজাইন কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা খুবই প্রিফারেবল হবে এবং বেস্ট একটা ল্যাপটপ। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, Dell Latitude five four double zero. যারা কোর I seven processor খুঁজেন কিন্তু বাজেট কম, বাইশ তেইশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউডেরই সেভেন টু এইট জিরো, একদম full fresh condition, authentic colour, after market কোনো কালার না, কালার হলে কিন্তু এখনই রং উঠে যেত। আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Core i seven six generation, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা এক পিস আছে, যে আগে আসবেন সেই পাবেন, এটার কোনো কোয়ান্টিটি অ্যাভেলেবেল না। অফার প্রাইস দিলাম এটা বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা চলে যাবো এইচপি তে। একেবারে সর্বনিম্ন যে মডেলটা সেটা হচ্ছে G five eight four zero G five, খুবই বেস্ট একটা ল্যাপটপ। এটার মধ্যে ফেস লক পাবেন, fingerprint, keyboard backlight, fourteen point one inch full H D plus resolution display পাবেন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, সর্বোচ্চ বত্রিশ জিবি র্যাম করবেন, পাঁচশো বারো জিবি ওয়ান টেরাবাইট এসএসডি করবেন। এটা দিয়ে ফ্রিল্যান্সিং, একেবারে ফ্রিল্যান্সিং রিলেটেড যত কাজ আছে সব কাজ আপনি একদম রাফ এন্ড টাফ করতে পারতেছেন। প্রাইস থাকবে এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এইট ফোর জিরো জি ফাইভ। এরপরে এখানে আরেকটা ল্যাপটপ আছে Dell Latitude seven three five zero, এটা হচ্ছে ডিটাচেবল একটা ল্যাপটপ, আপনি এখান থেকে এই ডিসপ্লেটা আলাদা করতে পারবেন। টাচ স্ক্রিন, এম ফাইভ এর processor, M five fifth generation, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস দিচ্ছি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে G six eight forty G six, এটার মধ্যে ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ড ব্যাকলাইট, আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস দিচ্ছি আমরা সাতাইশ হাজার পাঁচশো টাকা। জি ফাইভ ছাব্বিশ পাঁচশো, জি সিক্স সাতাইশ পাঁচশো। আমাদের ঠিকানা একটা বলে দিই, আমাদের হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বর, শাহআলী প্লাজা ষষ্ঠ তলায়, শপ নম্বর একান্ন তিপ্পান্ন, খান কম্পিউটার। আপনি এখানে আসলে আমাদের এই প্রত্যেকটা ল্যাপটপ দেখতে পারবেন, যেই কয় পিস দেখে শুনে আপনার ল্যাপটপ নিতে মন চায় আপনারা নিতে পারবেন। এরপর আমাদের ঠিকানাটা একটু বলে দিই, আমাদের হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বর, শাহআলী প্লাজা মার্কেটের পিছনে তিন নম্বর রোড, চার নম্বর হাউসের নিচতলা আসলে পেয়ে যাবেন খান কম্পিউটার। লাইব্রেরি গলি, যেটা লাইব্রেরি গলিতে আসলে চার নাম্বার হাউসে পেয়ে যাবেন আমাদেরকে। এরপর এটা আমার ডায়নাবুক, আমরা হচ্ছে ডেলের মধ্যে যাই। এটা হচ্ছে Dell Latitude seven four double zero, Core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D. এটা হচ্ছে anti glare display, display resolution উনিশশো বিশ হাজার আশি, বাট এটা হচ্ছে এন্টি ক্লিয়ার ডিসপ্লে, একদম কালার গ্রেডিংটা মারাত্মক, এখান থেকে দেখলে বুঝতে পারবেন, সরাসরি না দেখলে এগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন না এগুলো ফিল কেমন। আর সেভেন ফোর ডাবল জিরো হচ্ছে এটার মধ্যে একটা প্রিমিয়াম ফিল দিবে, প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস প্রিমিয়াম ফিল দিবে। যারা একটু প্রিমিয়াম ডিভাইস চান তাদের জন্য এই ডিভাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো হলে সেভেন ফোর ডাবল জিরো laptop টা আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছে। যারা গেমিং প্লাস বিজনেস সিরিজ একসাথে চান, একই laptop এ আপনি দুইটা মোড চান, সেক্ষেত্রে এল ফোরটিন দেখতে পারেন। I five eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্টও আমাদের কাছে আছে। জি সিরিজের প্রসেসর, আইরিস গ্রাফিক্স দিয়ে প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর এইচপির মধ্যে যারা জেডবুক খুঁজতেছেন, ZBook Firefly G seven, Core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স পেয়ে যাবেন এটার মধ্যে eight G B, fourteen point one inch full H D plus resolution থাকবে। আর কালারটা একটু ইউনিক, সবগুলো laptop থেকে একটু আলাদা থাকবে আপনার laptop. প্রাইস দিচ্ছি আমরা এটা মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, জেডবুক জি সেভেন। তারপরে আমাদের কাছে ইলাইট বুকের মধ্যে জি নাইন অ্যাভেলেবেল আছে, এইট ফোর, এটা হচ্ছে ইলাইট বুকের G nine Ryzen five pro পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। জি নাইন মার্কেটের বেস্ট একটা প্রাইস দেবো আজকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ইলাইট বুকের জি নাইন। এই যে এখান থেকে একদম কাছ থেকে দেখে দেন, ইলাইট বুকের জি নাইন, প্রো বুক না কিন্তু, প্রো বুকের laptop ই এখন অনেকে উনচল্লিশ হাজার চল্লিশ হাজার বিক্রি করে, আমরা ইলাইট বুক দেবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর যারা এইট ফর্টি জি জি এইট চান, ইন্টেলের মধ্যে Core i five eleven generation, Iris graphics সহ জি প্রসেসর, একদম full fresh condition, face lock, fingerprint সহ। এটার মধ্যে কিন্তু ফেস লক ছাড়াও আছে, যেটা আপনার প্রয়োজন, ইভো সার্টিফাইড। এটা প্রাইস দিব আমরা মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, eight four zero G eight, Core i five eleven generation, Evo certified. Evo certified ছাড়া হলে এক হাজার টাকা কম। তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে, থিঙ্কপ্যাডের মধ্যে এইট জেনারেশন, এটা হচ্ছে open box T four nine zero S. এই যেখানে ইন্টেল এটা একদম ইনটেক অবস্থায় আছে, এটা জাস্ট ডেমো দেখালাম। T four nine zero S, i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics, fourteen point one inch full H D plus display থাকবে, একেবারে ন্যানো বেজেল। এটা কিন্তু থিঙ্কপ্যাডের হচ্ছে লেটেস্ট এইট জেনারেশনের মধ্যে latest T four nine zero S, eight zero আছে কিন্তু এইট জেন, তো এটা হচ্ছে নাইন জিরো এস। এটা প্রাইস দিচ্ছি আমরা ইনটেক ওপেন বক্স অবস্থায় যেটা আছে সেটা পড়বে আমাদের এখানে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ইউজ প্রাইস যদি জানতে চান, একেবারে ব্যাটারি হেলথ এইটটি বা সেভেন্টি এরকম থাকবে এইট জেনারেশন প্রোডাক্ট, প্রাইস থাকবে হচ্ছে সাতাশ হাজার টাকা। বত্রিশ হাজার পাঁচশো সাতাশ হাজার টাকা, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি আমাদের থেকে পারচেস করতে পারেন। এরপরে যারা একটু কম বাজেটের মধ্যে ইলেভেন জেনারেশনের ফিল নিতে চান তাদের জন্য হচ্ছে প্রো বুকের G eight four three zero G eight, i five এর ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা প্রাইস দিচ্ছি আমরা চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি eleven generation G processor, Iris graphics সহ এই laptop টা পেয়ে যাবেন। খুবই হ্যান্ডি একটা device, thirteen point three inch display, easily আপনি ক্যারি করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন ভার্সিটিতে ক্যারি করবেন তাদের জন্য এই laptop টা বেস্ট একটা অপশন হবে। আর বাটনলেস ট্র্যাকপ্যাড থাকবে, অনেকে কিন্তু এই বাটনটা পছন্দ করে না, বাটনলেস ট্র্যাকপ্যাড যারা চান তারা এই laptop টা পছন্দ করতে পারেন। তারপর লাস্ট আমরা একটা মডেল দেখাবো, এটা হচ্ছে H P six four zero G five, Core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen point six inch display থাকবে, আর কিবোর্ড ব্যাকলাইট, ডুয়েল স্টোরেজ থাকবে। আপনি চাইলে S S D plus hard disk use করতে পারেন। এটা প্রাইস দিচ্ছি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, G five pro six four zero. আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনি ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time free service warranty পাবেন এবং সাত দিনের মাইন্ড চেঞ্জ রিপ্লেস। আপনার যদি পছন্দ না হয় কোনো কারণ বশত তাহলে আপনি laptop টা চেঞ্জ করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার কন্ডিশনে laptop নিতে চান আমাদেরকে ভিডিও দিবে, ভিডিওতে কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি laptop দেখবেন, পছন্দ হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে laptop আপনার এলাকায় চলে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়টা বলেন।
গ্যারান্টি ওয়ারেন্টি এটা মাঝখানে অ্যাড করে দিন।